হরে কৃষ্ণ। তো এক মাতাজি ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেছেন যে অমুসলিমরা তারা মৃত্যুর পর কোথায় যাবে, তারা কি বেহেশতে যাবে না দোজকে যাবে, তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তো আমি ডক্টর জাকির নায়েকের উত্তর শুনলাম। তিনি একেবারে সরাসরি কিছু বলতে হয়তো লজ্জা পাচ্ছিলেন যে সব অমুসলিমরা জাহান্নামে যাবে, এটা বলতে হয়তো ওনার একটু লজ্জা হচ্ছিল। তাই উনি 10-15 মিনিটের একটু বক্তৃতা দিলেন, ঘুরিয়ে ফিরিয়ে ওই একই কথা বললেন যে সব অমুসলিমরা জাহান্নামে যাবে। সোজাসুজি করে বলতে পারতেন, প্রথমেই বলতে পারতেন। তো ভাবলেন যে আমি যদি প্রথমেই বলি যে সব অমুসলিমরা নরকে যাবে, জাহান্নামে যাবে, তাহলে অনেকে হয়তো একটু মনে কষ্ট পাবে। তাই তিনি অত্যন্ত দয়া করে তিনি 10-15 মিনিট ব্যাখ্যা করে ঘুরিয়ে ফিরিয়ে বললেন যে সব অমুসলিমরা জাহান্নামে যাবে। তারপর আমি পর পর আরো কয়েকজন ওয়াজির ভিডিও আমি শুনলাম, ওই সব একই কথা, ঘুরিয়ে ফিরিয়ে সব একই কথা, কি না সব অমুসলিমরা জাহান্নামে যাবে, দোজকে যাবে। তো এখন মনে করুন আপনার দেশে একজন সরকার আছে, সেই সরকার মাদার টেরেসাকে ওই জাহান্নামের আগুনে পোড়াতে শুরু করলেন। মনে করুন আপনার একজন সরকার আছে, যে সরকার এই যারা যারা খুব নাম করা লোক আছে না, হ্যাঁ, এই যেমন মনে করুন বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, ওনাকে জাহান্নামে বা আগুনে পোড়াতে শুরু করলেন। মাদার টেরেসা যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, তাকে কোটি কোটি বছর আগুনে পোড়াতে লাগলেন, যেহেতু তিনি অমুসলিম। হ্যাঁ, তো এরকম আপনি যে কোনো একটা নাম বলুন, অমুসলিমের নাম, সারা বিশ্ব জুড়ে হ্যাঁ যারা সুনাম অর্জন করেছেন, হ্যাঁ, যেমন মাদার টেরেসা, তো ওনার হিসাব মতো ইসকনের যে প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি এখন কোথায় আছেন? আমরা যদি কোরআনের হিসাব গ্রহণ করি তাহলে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য তিনি এখন জাহান্নামের আগুনে পুড়ে মরছেন।
হ্যাঁ, বিষয়টা একটু ভেবে দেখুন। গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি এখন কোথায় আছেন? না, একদম পরিষ্কার কথা, আমি তো আর ওই ডক্টর জাকির নায়েকের মতো ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে ওই সব জাহান্নামে গেছেন এটা ঘুরিয়ে ফিরিয়ে বলার দরকার নাই। তো কোরআনের হিসাব মতো শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি এখন জাহান্নামের আগুনে পুড়ে মরছেন। কোরআনের হিসাব মতো শ্রীমৎ কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি এসি ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি কিনা ইস্কনের প্রতিষ্ঠাতা, তিনি এখন জাহান্নামের আগুনে পুড়ে মরছেন। এবং যদি জাকির নায়েককে প্রশ্ন করেন যে কত বছর পুড়ে মরবেন, না কোটি কোটি বছর, না অনন্ত কোটি বছর। হ্যাঁ, অর্থাৎ সারা বিশ্বে যত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হ্যাঁ, মানে কোটি কোটি, যাদের সংখ্যা মুসলমানের থেকে অনেক বেশি, হ্যাঁ, সবগুলিকে যদি যোগ করা হয়, হিন্দু খ্রিস্টান, শুধু খ্রিস্টানরাই তো মুসলমানের থেকে বেশি, শুধু খ্রিস্টানদের সংখ্যাই মুসলমানের থেকে বেশি। তো তার সঙ্গে হিন্দুদের যোগ করুন, তার সঙ্গে বৌদ্ধ যোগ করুন, জৈন যোগ করুন, অর্থাৎ যত অমুসলিম আছে সব কোটি কোটি বছর নয়, অনন্ত কোটি বছর, কোটি কোটি বছর নয়, অনন্ত কোটি বছর, সে মাদার টেরেসাই হোক, রবীন্দ্রনাথই হোক, হ্যাঁ, ও যে কেউ, যে কেউ, যে কোনো একটা নাম আপনি বের করুন, অমুসলিম হলেই হলো, অমুসলিম হলেই হলো। তো ডক্টর জাকির নায়েক ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তিনি শুধু জানিয়ে দিলেন যে কোটি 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 মানুষ, হ্যাঁ, সে মাদার টেরেসাই হোক আর যেই হোক, হ্যাঁ, ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ কিংবা গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, হ্যাঁ, এবং বৈষ্ণব গুরু পরম্পরার সমস্ত আচার্যগণ, কোরআনের হিসাব মতো তারা সব অনন্ত কোটি বছর ধরে নরকের আগুনে পুড়ে মরছেন। তো কেমন একজন দয়ালু সরকার, হ্যাঁ, যিনি মাদার টেরেসাকে নরকে পাঠাচ্ছেন এবং কোটি কোটি বছর, অনন্ত কোটি বছর তিনি, এখন যদি আমাদের মোদি সরকার বলে যে একজন অহিন্দু, একজন অমুসলিমকে ধরে আমি এক বছর আগুনে পোড়াতে চাই বা ছ্যাঁকা দিতে চাই, পোড়া মারবো না তাকে, একটু ছ্যাঁকা দেব, তাহলে আমরা কি তার প্রতি ভরসা রাখতে পারি? আমরা কি সেই সরকারের প্রতি ভরসা রাখতে পারি, হ্যাঁ, যে এই সরকার একজন অমুসলিমকে ছ্যাঁকা দিচ্ছে, মারছে না, শুধু আগুনে একটা লোহা গরম করে একটু লাগিয়ে দিচ্ছে, আগুনে একটু লোহা গরম করে একটু লাগিয়ে দিচ্ছে। তা আমরা কি সেই দয়ালু সরকার, পরম দয়ালু সরকারের প্রতি আমাদের কি শ্রদ্ধা ভক্তি জাগ্রত হবে?
এখন যারা মুসলিম তারা বলছে না, ওইরকম উগ্রপন্থী ভগবানই আমাদের দরকার, ওইরকম উগ্রপন্থী ভগবানই আমাদের দরকার যে কোটি কোটি মানুষকে, হ্যাঁ, আবার জাকির নায়েক বলছেন, হ্যাঁ, শিশুকালে যদি মরে যায়, হ্যাঁ, যেমন পাকিস্তানে একটা নার্সারি স্কুলে কিছু উগ্রপন্থী ঢুকেছে, তো নার্সারি স্কুলে উগ্রপন্থী ঢুকে কিছু বাচ্চা শিশু, যাদের বয়স হয়তো 3-4 এরকম বাচ্চা শিশুকে গুলি করে মেরে ফেলেছে। হ্যাঁ, তো এরা কোথায় যাবে? ডক্টর জাকির নায়েক বলেন এরা সব আবার বেহেশতে চলে যাবে, হ্যাঁ, মানে জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে। হ্যাঁ, তো উগ্রপন্থীদের তো কোনো দোষ নেই, ওরা তো অনেকগুলি শিশুকে জান্নাতে পাঠিয়ে দিয়েছেন। তো যারা উপকার করছেন, শিশুদের মেরে মেরে জান্নাতে পাঠাচ্ছেন, শিশুদের মেরে মেরে জান্নাতে পাঠাচ্ছেন, হ্যাঁ, তো তারা তো উপকার করছে। তো উপকার করলে না হয় ঠিক আছে, একজন উগ্রপন্থী যদি 10 কোটি শিশুকে হত্যা করে, 3-4 বছর বয়সের শিশু, একজন উগ্রপন্থী যদি 10 কোটি শিশুকে হত্যা করে, তো একজন না হয় জাহান্নামে যাবে, কিন্তু 10 কোটি শিশু 3-4 বছর বয়সে যদি কোনো উগ্রপন্থী যদি 10 কোটি শিশুকে হত্যা করে, 10 কোটি কেন, অনন্ত কোটি শিশুকে যদি হত্যা করে, জগতের সব মানুষকে যদি শিশুকালে হত্যা করে, হ্যাঁ, তাহলে তারা সব জান্নাতে যাবে। একজন উগ্রপন্থী যে হত্যা করলো সে না হয় জাহান্নামে গেল, কিন্তু সেখানেও প্রশ্ন থাকে, সেখানেও তো আল্লাহ বিচার করবেন, কারণ যে 10 কোটি শিশুকে জান্নাতে পাঠালো, বেহেশতে পাঠালো, তাকে কোন দোষে আবার তাকে আবার জাহান্নামে পাঠানো হবে? ঠিক আছে, মানলাম তাকে জাহান্নামে পাঠানো হলো, কিন্তু তিনি যে 10 কোটি শিশুকে হত্যা করলেন, 10 কোটি শিশুকে হত্যা করে তিনি আবার তাদেরকে আবার বেহেশতে পাঠিয়ে দিয়েছেন, তো শিশু হত্যা করতে কার না আগ্রহ হবে? যদি কেউ জানতে পারে যে আমার এই শিশুটাকে হত্যা করলে সে জান্নাতে চলে যাবে, এই হচ্ছে কোরআন, এই হচ্ছে কোরআন। কিংবা কোরআনে কি বলা আছে জানি না, কিন্তু যারা ব্যাখ্যা করছে ওয়াজি, এই হচ্ছে তাদের ব্যাখ্যা, হ্যাঁ, যে জগতের কোটি কোটি অমুসলিম, হ্যাঁ, সে প্রহ্লাদ মহারাজই হোক, ধ্রুব মহারাজই হোক, হ্যাঁ, সে যাই হোক না কেন, হ্যাঁ, তাদের হিসাবে তাদেরকে যদি প্রশ্ন করেন যে এখন রামচন্দ্র কোথায়, বলবে তা তিনি এখন ওই যে লঙ্কার যুদ্ধের পরে রামচন্দ্র যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, তারপর থেকে তিনি জাহান্নামে গিয়ে তিনি এখনো আগুনে পুড়ে মরছেন। তাকে যদি প্রশ্ন করেন যে কৃষ্ণ কোথায়, বলে কৃষ্ণ এখন জাহান্নামের আগুনে পুড়ে মরছেন। এই হচ্ছে কোরআন, ভালো করে বুঝে নেবেন। হ্যাঁ, উনি তো একটু লজ্জা করে করে বলছিলেন, ডক্টর জাকির নায়েক একটু লজ্জা করে করে বলছিলেন, ইনিয়ে বিনিয়ে বলছিলেন যে সমস্ত অমুসলিমরা তারা দোজখে যাবে, জাহান্নামে যাবে, সেটা একটু এক কথায় বলতে পারতেন, কিন্তু মানুষের মনে কষ্ট হবে এই ভয়ে তিনি তিনি একটু একটু এদিক সেদিক করে ঘুরিয়ে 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 ফিরিয়ে একই কথা বলেছেন যে পৃথিবীর কোটি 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 অমুসলিম, সে হতে পারে খ্রিস্টান, হতে পারে বৌদ্ধ, হতে পারে জৈন, হতে পারে হিন্দু, সব জাহান্নামের আগুনে পুড়ে মরবে। এবং যারা রবীন্দ্রনাথ বলুন, বিবেকানন্দ বলুন, এবং শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলুন, শ্রীল প্রভুপাদ বলুন, কোরআনের হিসাব মতো এরা সকলেই নরকে পুড়ে মরছে, জাহান্নামে পুড়ে মরছে। হ্যাঁ, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে মনুষ্য জাতি সৃষ্টি করার আগে, হ্যাঁ, আদম এবং হাওয়াকে সৃষ্টি করার আগে আল্লাহ কি করছিলেন? তিনি কি অবসর প্রাপ্ত হয়েছিলেন? তিনি কি তখন অবসর জীবন যাপন করছিলেন না কিছু করছিলেন? তো এই নিয়ে কিছু কিছু মুসলমান উত্তর দিলেন। কেউ বলছেন উনি তার আগেও একটা জাতি সৃষ্টি করেছিলেন, সেই জাতির নাম জিন জাতি, এবং আরো অন্যান্য জাতি সৃষ্টি করেছিলেন। তো আমার প্রশ্ন হচ্ছে, ওই জিন জাতির কি কেয়ামত হয়েছিল? যদি বলেন হয়েছিল, তাহলে জিন জাতির কেয়ামত হলো একবার, মনুষ্য জাতির কেয়ামত হবে দ্বিতীয়বার। তো এইভাবে কেয়ামত কয়বার হয় আমি জানতে চাই। আর জিন জাতি সৃষ্টি করার আগে বা অন্যান্য জাতি সৃষ্টি করার আগে আল্লাহ কি অবসর জীবন যাপন করছিলেন? তো কেউ বলছেন না না, তিনি কি করছিলেন তিনি জানেন, মানে কোটি কোটি বছর, অনন্ত কোটি বছর জিন জাতি সৃষ্টি করার আগে, হ্যাঁ, মনুষ্য জাতি সৃষ্টি করার আগে তিনি জিন জাতি সৃষ্টি করেছিলেন, জিন জাতির কেয়ামত করেছিলেন কিনা এটা আপনারা বলতে পারবেন? মনুষ্য জাতির কেয়ামত হবে, জিন জাতির কেয়ামত হয়েছিল কিনা এটা আপনারা বলতে পারবেন। তো এখন প্রশ্ন হলো, জিন জাতি সৃষ্টি করার আগে অনন্ত কোটি বছর তিনি কি করছিলেন? হ্যাঁ, তো বেশিরভাগই আমাকে বলছে তিনি কি করছিলেন তিনি জানেন, জিন জাতি সৃষ্টি করার আগে তিনি কি করছিলেন তিনি জানেন, তাকে জিজ্ঞেস করুন। হ্যাঁ, তিনি সেটা কোরআনে বলেননি। হ্যাঁ, তো আমাদের সনাতন শাস্ত্রে এসবের উত্তর আছে। হ্যাঁ, যে ভগবান চক্রাকারে সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি স্থিতি প্রলয় চক্রাকারে চলছে অনন্ত কোটি বছর ধরে। কিন্তু অনন্ত কোটি বছরের হিসাব আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, অনন্ত কোটি বছরের হিসাব তারা দিতে পারে না। পারে না বলেই তারা বলে আল্লাহ জানে। হ্যাঁ, পারে না বলেই তারা বলে যে সবটা কোরআন পড়ুন, সবগুলি হাদিস পড়ুন। তো আমি তো সনাতন শাস্ত্র পড়ে উত্তর পেয়ে গেছি, আমি অযথা কেন সময় নষ্ট করব? হ্যাঁ, যে সব পড়ুন, সব পড়ুন। আরে তুমি যদি জানো তুমি টু the point উত্তর দাও না। আপনি এখানে সবগুলি বই পড়ুন। হ্যাঁ, আর তোমার টু the point উত্তর দিতে অসুবিধাটা কোথায়? আমরা যেমন টু the point বলছি, সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি স্থিতি প্রলয়। হ্যাঁ, তো ওই কেয়ামতের পরে আল্লাহ অনন্ত কোটি বছর কি করেন, এবং সৃষ্টির আগে, মানব জাতি সৃষ্টির আগে, আদম এবং হাওয়াকে সৃষ্টির আগে, জিন জাতি এবং অন্যান্য জাতি সৃষ্টির আগে আল্লাহ কি অবসর জীবন যাপন করছিলেন অনন্ত কোটি বছর ধরে? এবং কেয়ামতের পর, জিন জাতির কেয়ামতের পর, মনুষ্য জাতির কেয়ামতের পর আল্লাহর হাতে কি আর কোনো কাজ থাকবে না? তিনি কি তখন অবসর জীবন যাপন করবেন? 1 বছর নয়, 2 বছর নয়, কোটি বছর নয়, অনন্ত কোটি বছর। তো যাই হোক, এই সমস্ত প্রশ্ন বুদ্ধিমানরা বুঝতে পারবেন, বুদ্ধিমানরা বোঝার চেষ্টা করুন। এবং ওই সমস্ত উত্তরে যে ও আমরা এগুলি জানি না, ও জাকির নায়েক জানে, জাকির নায়েক জানে। হ্যাঁ, তো এই ধরনের আমাদের সনাতন ধর্মে এরকম নেই। আমাদের সনাতন ধর্মে একটা রিক্সাওয়ালাও জানে, একটা রিক্সাওয়ালাও জানে যে মৃত্যুর পরে তার পুনর্জন্ম হবে, পাপ করলে সে নরকে যাবে, কিছুদিন নরক ভোগ করার পর পুনরায় তার পুনর্জন্ম হবে। ওই সব কিছুর জন্য জাকির নায়েক জানে। হ্যাঁ, বা আপনি সবগুলি কোরআন পড়ুন, হ্যাঁ, তো ওই সব উত্তরে অন্তত বুদ্ধিমান মানুষ ওই সমস্ত উত্তরে সন্তুষ্ট হবে না। হ্যাঁ, আমরা এখনো বলি, আমরা আপনাদের কোরআনকে সম্মান করেও বলি, আল্লাহকে সম্মান করেও বলি যে ওয়াজিরা বুঝতে পারে না, ওয়াজিরা বুঝতে পারে না। এই জন্য তারা অনেক ভালো ভালো মানুষকে তারা বলছে তারা জাহান্নামের আগুনে পুড়ে মরছে। হ্যাঁ, তো যাই হোক, এগুলি বুদ্ধিমানরা ভাববেন যে সরকার যদি এরকম উগ্রপন্থী হয়, সরকারের প্রতি মানুষের শ্রদ্ধা বিশ্বাস থাকবে না। ঠিক তেমনি আল্লাহকে যদি আপনারা এরকম উগ্রপন্থী বানিয়ে দেন, হ্যাঁ, আর পক্ষপাতী কি না, ওই শিশুকে মারলেই শিশুগুলি জান্নাতে চলে যাবে। হ্যাঁ, তো শিশুকে মারলে তাহলে দোষটা কোথায়? একটা শিশুকে, 3-4 বছরের শিশুকে যদি মারেন, দোষটা কোথায়? আপনারা যারা বুদ্ধি আছে তারা এই সমস্ত প্রশ্ন গভীরভাবে চিন্তা করবেন এবং তখন বুঝতে পারবেন তারা কিভাবে কোরআন ব্যাখ্যা করে। হরে কৃষ্ণা। কিন্তু আমাদের সনাতন শাস্ত্রে কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর অনেক সময় আমি দেখেছি একটা রিক্সাওয়ালাও জানে। হরে কৃষ্ণা।